হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? প্রবাসী জীবন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, বিকেল এখন 3টা। তো আমি তো খুব সকালেই বাড়িতে চলে এসেছি। তো যেই কারণে আমার বাড়িতে আসা, আমার নতুন বাড়ির গৃহপ্রবেশ। তো চলুন তার আগে আমার পুরনো বাড়িটা আপনাদেরকে দেখাই যে আগে আমি কোথায় থাকতাম, তারপরে তো নতুন বাড়িটা আমাদেরকে শেয়ার করব। চলুন তাহলে। এই যে এটাই আমার পুরনো বাড়ি, তো এখানেই আমি থাকতাম আর এখনও এখানেই আছি। তবে নতুন বাড়িটাতে চলে যাবো এবার। তো এই বাড়িটার সামনের দিকে বেড়া লাগানো ছিল, তো এখন একটু ভালো করে বাগানো হয়েছে, নাহলে সামনের দিকটা পুরোটা বেড়া লাগানো ছিল আর একটাই বেড়ারই গেট ছিল, ভেতরটা পাকারই পুরোটা। তো চলুন ভেতরে চলে এসেছি। তো নতুন করে আবার ঘরটাকে বাগানো হয়েছে। তো চলুন ভেতরে যাই। তো এই যে ঢুকতেই মেন গেট, আর তারই পাশে এই যে এপাশে ঠাকুর ঘর করেছে, আর এই যে সামনেই ঠাকুর ঘর। আর এই পাশে একটা রাস্তা রেখেছে, সে পাশে গাড়ি আর সব রাখার জন্য, এই যে সে পাশে গাড়ি রাখা আছে, তো তাই রাস্তাটা করা আছে। আর বাকি ঢুকতে এই যে এটা বাবার ঘর, বাবা এটাতেই থাকে। বাবা মানে শ্বশুরমশাই আর শাশুড়ি মা, তাদের এটা রুম, তো তারা এটাতে থাকে। আর তারই পাশে এই যে এই পাশে যে এই যে এটা হচ্ছে ঠাকুমার রুম, ঠাকুমা এই রুমটাতে থাকে। বাকি উপরে সিঁড়ি, তো সিঁড়িটা আপনাদেরকে পরে দেখাবো। তো তারই এই যে এটা বাবার ঘর, বাবার ঘরের পাশেই ছিল এটা আমার রুম। তবে এই রুমে এখন আর কিছুই নেই, খালি করে দেওয়া হয়েছে। দাঁড়ান আপনাদেরকে দেখাই, পুরো অন্ধকার ভেতরটা। দাঁড়ান লাইটটা জ্বালায়। এই যে পুরো ঘরটাই ফাঁকা। তো যেই ফার্নিচারগুলো ছিল সবই বের করে নেওয়া হয়েছে, বাকি নিচটা একটু ঝাঁটানো হয়েছে, সেভাবে জল দিয়ে আর পরিষ্কারটা হয়নি। তো এই সঙ্গে সঙ্গে এসে তো সব কিছু আর করাটা সম্ভব হয়ে ওঠেনি। আর এই যে এপাশে ড্রেসিং টেবিলটা আছে, তবে এটা আমার নয় বলে সেটা নিয়ে যায়নি। তো চলুন এ পাশে এই যে বা তারই পাশে আছে এটা কিচেন। তো এই পাশে যে দুটো দরজা আর এই পাশে বেসিন লাগানো আছে। দাঁড়ান কিচেনটা একবারে দেখাই। আর এই যে কিচেন, একেবারে চারদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আগোছালো হয়ে পড়ে আছে। তবে মা এই কিচেনে রান্না করে না, মা হচ্ছে পেছন দিকে একটা গ্যাস আর চুলো রাখা আছে, মা সেখানেই রান্না করে। চলুন আপনাদেরকে সেটা দেখাই। আমাদের এই বাড়িটার চারদিকে দুয়ার, তো যার জন্য ঘরগুলো বেশ কিন্তু অন্ধকার, চারদিকে জানলা থাকলেও কিন্তু বেশ অন্ধকার। তো এই যে পেছনের দিকে দুয়ারে ওই যে ওই পাশে যে চুলো রাখা আছে, তো এখানে মা রান্না করে। আর এই পাশে এই যে গেটটা আছে ওইটা হচ্ছে গোয়াল আর কি। আগে গরু থাকতো, তবে এখন আর গরু নেই, ওই পাশটা এমনি রাখা আছে। আর এই যে সবার পেছন দিকে এই একটা হচ্ছে মাটির উনুন। তো এখানে মা দিনের বেলাটা বেশি রান্না করে, রাত্রের বেলা তো সেভাবে রান্না হয় না। তো চলুন এবারে উপরে যাই।
তো এই যে উপরে আসার পরে এই আগে এই পাশে 3টা 4টে রুম ছিল, তো এখন ওই যে বললাম না নতুন করে বাগিয়েছে, তো যার জন্য এই পাশে আবার দুটো রুম বাড়িয়েছে। দুই পাশে রুম আছে, তো আর একটা হল রুমের মতন করা আছে, কোনো যদি অনুষ্ঠান আরে হয় তার জন্য এখানে রাখা আছে। বাকি আর এখানে সেরকম কিছুই নেই। আর মানুষজন তো কেউ নেই ঘরে, দেখতেই পাচ্ছেন। তো সবাই আমরা দেরাদুনেই থাকা হয়, তো সেই সূত্রে কেউ থাকে না এখানে, মা বাবা ঠাকুমাই থাকে। তো এই যে পাশাপাশি সব রুম, আর এই পাশে যে একটা হল রুম রাখা আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে, তো এই যে এখানে কিছুই নেই, একেবারেই ফাঁকা পড়ে আছে। আর বাবা মনে হচ্ছে এখানে গান করে, রিহার্সাল আরে করে মনে হচ্ছে, ওই জন্য রাখা আছে। হারমোনিয়াম হচ্ছে খোল রাখা আছে, এই যে এখানটায় রাখা আছে। আর এপাশে একটা রুম আছে, দেখলে কিন্তু ঘরে বোঝা যায় না। এই যে এপাশে একটা রুম আছে, এই রুমের দরজাটা আগে সেই পাশে ছিল, তবে এখন আবার যখন নতুন করে করা হয়েছে তখন আবার এই পাশে রুমটা করিয়েছে। তো চলুন এবারে বেরিয়ে যাই। তো এই পাশে যে ছাদ আছে, তবে আগে ছাদ ছিল না, তবে এখন ছাদ করিয়েছে, তো ছাদে দেখার কিছু নেই। তো চলুন এবারে নেমে যাই। চলুন তাহলে এবার আমার যে নতুন ঘরটা হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে, এই যে ছাদ এখন বন্ধ, চলুন। এই যে এটা আমাদের নতুন বাড়ি, তো এখনও পুরোপুরি কাজ হয়নি, কাজ সমানে হয়ে যাচ্ছে। তো এই যে সবাই কাজ করছে, তো চলুন ভেতরে যাই। তো এটা আমাদের যে মেন গেট, আর হচ্ছে মেন গেটের লেফট সাইডে আছে বাথরুম। তো এখন এই বাথরুমের কাজ চলছে, ইলেকট্রিকের কাজ এখনও চলছে, তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো চলুন, এটা দেখার কিছুই নেই। তো দুটো বাথরুম করা আছে এই পাশে, আর তারই পাশে এই যে একটা রুম আছে, তিনটা রুম যেহেতু আমাদের আছে, তো তারই যে প্রথমের এই রুমটা, আর এই যে এই পাশে এই পাশে বেসিন লাগানো আছে, আর এটা হচ্ছে কিচেন। আর এই যে এত মালপত্র পড়ে আছে, যেহেতু কাজ হচ্ছে তো এই যে এটা হচ্ছে কিচেন। তো কিচেনটা এইভাবেই ইচ্ছে ছিল, তো যাই হোক এইভাবেই বেশ হয়েছে, বেশ দেখতে আমার ভালোই লাগছে। চারদিকটা একটু ফাঁকা ফাঁকা লাগে, কেননা আমার যেখানে দেরাদুনে সেখানে কিচেনটা একেবারে অন্ধকার, মানে কারেন্ট চলে গেলে আর হয়তো রান্নাই করা যাবে না এমন পরিস্থিতি। তবে এখানে কিচেনটা বেশ কিন্তু ফাঁকা আছে, চারদিকটা যে জানলা খুলে দিলে বেশ কিন্তু ফাঁকা ফাঁকা চারদিকটা। তো চলুন তারপরে এই যে এইটা তো ডাইনিংয়ে সব কাজ চলছে, সমস্ত কিছু মালপত্র এই যে রাখাই আছে, আপনাদেরকে বলেইছি। আর এই পাশে চলুন, আর এই যে এটা হচ্ছে আমাদের রুম। এই রুমের মধ্যে ওই যে একটা স্টিলের খাট নেওয়ার ওর পাপার অনেক দিনের শখ ছিল, তো ওই জন্য একটা স্টিলের খাট আর একটা আলনা আছে। আর এই পাশেও একটা রুম আছে।
আর এই যে এপাশে সবার শেষে এই যে একটা সিঁড়ি আছে, আর এই দিকটায় আছে ঠাকুরঘর। ঠাকুরঘরেও কাজ চলছে সমানে। তো এটা আমাদের বাড়ির ঈশান কোণ, তো যার জন্য ঠাকুরঘরটা এখানেই করা হয়েছে। তো এই যে এপাশে কাজ চলছে, আর এই পাশে যে সিঁড়ি। চলুন তাহলে, আর তো দেখার কিছুই নেই। চলুন তাহলে ভিডিওটি আজ এখান পর্যন্তই। দেখা হবে পরের একটি ব্লগে। তো তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানান, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। চলুন তাহলে ভিডিওটি আজ এখান পর্যন্তই। নমস্কার।